জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থানার পুলিশ দুর্গাপুজোর আগে চুরি হওয়া বিভিন্ন সামগ্রী তাদের আসল মালিকদের হাতে ফিরিয়ে দিয়ে মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। পুলিশ আজ বাইশটি মোটরসাইকেল, দুটি সাইকেল, তিনটি সোনার আংটি এবং দশ হাজার পাঁচশো টাকা মোট পঁচিশ জনের হাতে ফিরিয়ে দিয়েছেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, মহকুমা পুলিশ কর্মকর্তা গেলসন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। অতিরিক্ত পুলিশ সুপার জানান, অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ তদন্ত চালিয়ে সামগ্রীগুলো উদ্ধার করেছে। আদালতের অনুমতি পাওয়ার পর এগুলো ফিরিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, পুলিশের জনগণের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে চায় এবং এই উদ্দেশ্য বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। পুলিশের এবং জনগণের মধ্যে দৃঢ় সম্পর্ক অপরাধ কমাতে সহায়ক হবে। Bureau report, news prime times.
আমাদের আজকে টোয়েন্টি টু খানা বাইক ছিল যে ডিস্ট্রিবিউট আমরা করেছি, তার সাথে তিনটা গোল্ড অর্নামেন্ট ছিল আর সাথে কিছুটা টাকা ছিল। তো এরা আজকে আমরা প্রত্যর্পণ প্রোগ্রাম ইনিশিয়েটিভ নিয়ে যে আগে থেকে চলছিল, আহ, একটা এসপি স্যার ইনিশিয়েটিভ ছিল কি আমরা দুর্গাপূজার আগে আহ, যতগুলো কোর্ট থেকে পারমিশন নিয়ে আহ, পুরো ডকুমেন্টেশন করে আহ, লোকজনকে আইডেন্টিফাই করে যতটা আমরা রিটার্ন করতে পারবো আমরা করব। যা কিছুদিন আগে ধূপগুড়ি থানা খুব ভালো অনেকগুলো বাইকটা রিকভারি করেছিল, ওর মধ্যেই আমরা অনেকগুলো বাইক আইডেন্টিফাই করে ওটা আজকে রিটার্ন করলাম। আরও অন্য অন্য আমরা আইডেন্টিফাই করতে চাচ্ছি, ও- ওরাও করার পরে আমরা ওটাকে ডিস্ট্রিবিউট করব।
বলছিলাম যে আহ, মানুষের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে পুলিশের এই অ্যাক্টিভিটিসে, সেটা আপনাদের কতটা ভালো লাগছে? আর মানুষ অনেক খুশি, পুজোর আগে তারা তাদের হারানো জিনিস পাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আম- আমরা তো সবসময় চাই কি মানুষে পুলিশ সাথে খুশি থাকবে। আমরা অনেক নানা রকম ইনিশিয়েটিভ নিচ্ছি পাবলিক সাথে ভালো রিলেশন রাখার জন্য। আমরা আহ, বিজয়িনী প্রোগ্রাম করাচ্ছি, আমরা আহ, বৃদ্ধ মানুষের জন্য প্রণাম প্রোগ্রাম করাচ্ছি, পিঙ্ক পেট্রোল ভেহিকেল চলছে। তো আমরা তো সবসময় চাই কি পাবলিক পুলিশ ভালো রিলেশন থাকবে। আর ক্রাইম যখন হয় তো স- আহ, যে কমপ্লেনেন্ট আছে ওরা তো দুঃখ পায়, কিন্তু পুলিশ তার থেকে বেশি দুঃখ পায়। কারণ হচ্ছে কি আমরা জানি কি ক্রাইম যখন হয় লোক লোকজনও কত ক্ষতি হয়, আমরা ডেলি ডেলি দেখি। তো এই জন্য আমরা তো সবসময়ই পু- চাই কি যেগুলো মাল রিকভারি হতে পারে আমরা রিকভারি করে লোকজনকে দেব। আর এই পূজার যেহেতু আগে আমরা ডিস্ট্রিবিউট করেছি, এই জন্য আমাদের ওটাই লক্ষ্য ছিল কি পূজার আগে একটু ডিস্ট্রিবিউট করে দেবো, তো লোকজন আরও খুশি পাবে আমাদের।
হ্যাঁ, বলছিলাম যে আহ, কবে বাইক চুরি হয়েছিল আপনার?
এটা সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরের কত তারিখ?
তারিখটা ঠিক খেয়াল নাই, তবে সেই দিন ধূপগুড়ি পুরসভার ভোট ছিল, এইটুকু শুধু খেয়াল আছে।
মানে কত, ও আচ্ছা, কত কত বছর আগে?
এক বছর আগে।
বাইক ফিরে পেলেন আজকে?
হ্যাঁ।
পুজোর আগে হারানো বাইক পেলেন, কেমন লাগছে?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। জলপাই
আশা আ- আশা করেছিলেন এইভাবে বাইক ফেরত পাওয়া যেতে পারে?
না, এটা আশা ছিল না, তবে বেশ ভাল লাগছে। এটা মাঠের পাশে থেকে স্যার।
বাড়ি কোথায় আপনার?
বললাম, ময়নাগুড়ি ব্লক, ভিলেজ চরচরা ভান্ডার।
কি করেন আপনি?
আমি কৃষিকাজের সাথে যুক্ত।
আজকে যখন জানতে পারলেন মানে আপনার বাইকটা দেওয়া হবে পুজোর আগে, কত আনন্দ?
খুব ভাল লাগছে, খুবই ভাল লাগছে।
কি বলবেন পুলিশ প্রশাসনের উদ্যোগকে?
হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর।
খুশি আপনারা?
হ্যাঁ, বেশ আস্থা আছে আমাদের প্রশাসনের উপরে।